পরিবার নিজে নামাজ পড়বো ইনশাল্লাহ পরিবার বর্গকে এবং আমার অধীনস্থ যারা আছে তাদের মাঝখানে নামাজটা কায়েম করব ইনশাল্লাহ পারবো না যদি আপনার সন্তান খুব আদরের কলিজার টুকরা হয় নামাজ কালাম না পড়ে ওকে মহব্বত করবেন ছোটবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী কেন্লাহাম বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী মোহাম্মদ আলী দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম কি এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সাল্লাহয়ালসাল্লাম বলেছেন মান চাও ওকে চলে আছা মুছা আহমিদান কাফার কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি কুফুরি করল কি করল কুফুরি করলে কেউ মুমিন থাকে আচ্ছা এখন দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেলে দিল নামাজ পড়বো না আমার পড়লে হয় না পড়লে হয় ফাকাত ক্যাফারা সে ব্যক্তি কুফুরি করলো আর মধ্যে পার্থক্য নামাজ আর পাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময়ের দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর একটা হচ্ছে এশা এই দুই বাক্যে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মোনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন sallallahu alaihi wasallam উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এশা তো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এশায় এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কেয়ামতের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে হবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দান সৎকার করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ আল্লাহবাকের সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাঁচ অত নামাজই হওয়ার তৌফিক দান করুন আমিন আমাদের মা বোন যারা আছে আমাদের এখানে যুবক ভাই যারা আছে আমরা সবার প্রতি নসিহত করব। আজকে থেকে নামাজ ছাড়বেন না ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ করুন আমিন এরপরে আসেন দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে পরোয়া করে না যেই দিক থেকে টাকা আসুক হারাম হোক আর হালাল হোক